সোমবার দুপুর 2টা থেকে অনলাইনে পাওয়া যাবে বাংলাদেশ-ভারত ফুটবল ম্যাচের টিকিট। দাম গ্যালারিতে 500 টাকার, কর্পোরেট ও স্কাই বক্সে সর্বোচ্চ 8,000 টাকা। বাফুফের কম্পিটিশন কমিটির সদস্য তাজওয়ার আউয়াল জানিয়েছেন, ভক্তদের জন্য সারা দেশে বড় পর্দায় খেলা দেখার ব্যবস্থা রাখা হয়েছে।
এশিয়ান কাপ বাছাই খেলতে বাংলাদেশে আসবে ভারত। হামজা সমিত্রা দলে আসার পর ম্যাচের টিকিট শেষ হয়ে যায় নিমিষে। কেবল নেপাল ম্যাচের টিকিট কিছুটা ধীরে বিক্রি হচ্ছে। গেল বুধবার প্রীতি ম্যাচের টিকিট ছেড়েছে বাফুফে, এখনও অবিকৃত কয়েক হাজার টিকিট। এরই মধ্যে শুরু হচ্ছে ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের টিকিট বিক্রি। হাই ভোল্টেজ ম্যাচ বলেই সব ক্যাটাগরির টিকিটের দাম বাড়িয়েছে বাফুফে। সোমবার থেকে পাওয়া যাবে অনলাইনে।
যেহেতু এটা আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়ার বিপক্ষে, এটা আরও দ্রুত সেল হবে, আরও চাহিদা আছে, চাহিদা হংকং থেকে আরও বেশি দেখছি এই খেলার জন্য। অলরেডি যে প্রি রেজিস্ট্রেশন কথা বললাম, অনলাইনে যে কথা চলছে, এবং বাইরের থেকে অফলাইনও আমাদেরকে অনেক রিকোয়েস্ট করছে যে টিকিট অফলাইন কীভাবে কিনা যায়, যেটা আমরা বলে দিচ্ছি যে অফলাইন কোনো টিকিট হবে না, যা যা টিকিট হবে অনলাইনই হবে।
ভারত বলেই বিশেষভাবে নজর নিরাপত্তায়। ম্যাচের আগে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সারা দেশে 11টি ফ্যান জোনে ম্যাচ দেখানোর পরিকল্পনাও করা হয়েছে।
অনেক দর্শক আসতে যাবে, এটার জন্য একটা সিকিউরিটি রিস্ক থাকবে। সো আমরা অলরেডি সেনাবাহিনীর সাথে, পুলিশের সাথে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার সাথে কথা বলেছি। গতবার 9টা ফ্যান জোন করেছিলাম, এবার আরও 2টা বাড়া দিব, 11টা ফ্যান জোন করবো। ওটা এগেনস্টে আমাদের অনেক কর্পোরেট পার্টনার্স আছে যারা আমাদের সাথে এখন আগ্রহ দেখাচ্ছে সাইন করার জন্য। ওনারা নিজেরাই ওনারা নিজের উদ্যোগে ইমেল করছেন বা কল করছেন বাফুফকে।
13 নভেম্বর নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ আর 18 নভেম্বর ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ে নামবে Bangladesh. Piyas Saha, Independent News, Dhaka.